প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে মহিষাদলে জমে উঠল নবম বার্ষিক বইমেলা। গত বুধবার থেকে পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজবাড়ির ছোলাবাড়ি প্রাঙ্গণে নবম বইমেলার সূচনা হয়েছে। মেলা চলবে আগামী সোমবার পর্যন্ত। মহিষাদল বইমেলা সমিতির উদ্যোগে এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর অমিত্রসূদন ভট্টাচার্য, অধ্যাপক ডক্টর সত্যবর্তী গিরি প্রমুখ। বইমেলার অন্যতম দায়িত্বে ছিলেন রাজবাড়ির সদস্য সৌর্য প্রসাদ গর্গ। ইতিহাসের পাতা থেকে উঠে আসা মহিষাদলের গৌরব সর্বজন বিদিত। বিশেষ করে মহিষাদল রাজবাড়ি ও মহিষাদলের রথকে কেন্দ্র করে অসংখ্য মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। মহিষাদলের শিক্ষা ও সংস্কৃতির প্রচলন সর্বজন বিদিত। গত বুধবার মহিষাদলের রাজবাড়ির ছোলাবাড়িতে শুরু হয়েছে নবম বার্ষিক বইমেলা। প্রথম দিন থেকেই বইমেলাকে কেন্দ্র করে উপচে পড়েছে বই পিপাসু মানুষের ঢল। এই মেলা কমিটির সভাপতি হরিপদ মাইতি জানান, এই মেলায় তিরিশটি স্টল দেওয়া হয়েছে। এই মেলার বিশেষ অঙ্গ হল আলোচনা সভা। শিশু মহলের আহ্বায়ক তাপস কুমার মাইতি জানান, এখানে শিশুদের জন্য শিশু মহল নামের একটি পৃথক এলাকাকে চিহ্নিত করা হয়েছে। শিশুদের প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের বই উপহার দেওয়া হয় এবং শিশুদের বই উপহার দেওয়ার জন্য অভিভাবকদের অনুরোধ করা হয়।
বইমেলা তো ভীষণ ভালো, এবারে নবম বইমেলা, অবশ্যই বই কিনবো। বই না কিনলে ঠিক মনটা ভরে না।
কিরম লাগছে বইমেলা দেখে?
খুব সুন্দর লাগছে। আমি তো স্কুল থেকে এসেছি, আমাদের স্কুল মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয় শিশু বিকাশ কেন্দ্র।
আপনি টিচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, বাচ্চাদের সব নিয়ে এসছেন স্টুডেন্টদের?
একদম একদম। আজকে হাতের লেখা প্রতিযোগিতা ছিল, আমার স্কুলের বাচ্চাদেরকে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা।
হ্যাঁ, বই কিনতে এসেছি।
ও, সপরিবারে?
সপরিবারে নয়, হাজব্যান্ড আর ওয়াইফ।
আচ্ছা, কেমন লাগছে বইমেলা?
দারুণ।
কোথা থেকে আসছেন আপনি?
না, কলকাতায় থাকি, মধ্য ইংলিতে বেড়াতে এসেছি, সেই সূত্রেই আসা আর কি।
আচ্ছা,
এখানে বইমেলা হচ্ছে তাই দেখতে আসা।
লাগছে, খুব ভালো লাগছে। মহিষাদলের অভিনব প্রচেষ্টা আমি স্বাগত জানাই, সম্মান জানাই। একেই বলছি যাতে সবাই আসে এবং যারা কলকাতা থেকে অন্তত এই সময়টায় মহিষাদলে আসবেন অতি অবশ্যই বইমেলায় একবার ঘুরবেন, বই দেখুন, বই কিনুন। আমাদের মহিষাদল বইমেলাকে আরও উৎসাহিত করুন এবং উজ্জীবিত করুন, এই কামনা রাখি।
দেন আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দত্ত।
ম্যাডাম, আপনার নাম?
Mousumi Dutta.
Thank you. Thank.
মহিষাদল বইমেলা শুরু হয়েছিল উনিশশো দু হাজার চোদ্দো সালে। এখানে একটি সরকারি বইমেলা হয়। তারপর থেকেই এখানকার বিদ্বজ্জনেরা মহিষাদল বইমেলা শুরু করেন। এবছর সেটা নবম মহিষাদল বইমেলা হিসাবে উদযাপিত হচ্ছে। মহিষাদল বইমেলার অন্যতম বৈশিষ্ট্য হল আলোচনা সভা। এত সুন্দর আলোচনা সভা আমরা কম দেখতে পাই। বহু বিদগ্ধ ব্যক্তিগণ আসেন এবং বিভিন্ন বিষয়ে তারা তাদের বক্তব্য রাখেন। এছাড়াও মহিষাদল বইমেলার উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হলো শিশু মহল। এই শিশু মহলে আমরা চেষ্টা করি ছোট ছোট শিশুদের সাহিত্য পাঠে বা সাহিত্যের প্রতি অনুরাগী করে তুলতে। ছোট ছোট ছেলেমেয়েরা আমরা দেখছি তারা বই পড়া থেকে দূরে সরে যাচ্ছে ক্রমশ। তাই তাদের বইমুখী করে রাখতে, বইয়ের প্রতি অনুরাগী করতে, তাদের কাল কল্পনা শক্তিকে শক্তিশালী করতে, তাদের সৃজনী প্রতিভাকে উৎসাহিত করতে আমরা শিশু মহলের ব্যবস্থা করেছি। হরিপদ মাইতি এই বইমেলা সমিতির সভাপতি।
ধন্যবাদ।
পনেরো থেকে কুড়ি এই মহিষাদলের বইমেলা শিশুমহল, এটাও কিন্তু একটা বইমেলার অন্যতম একটা মঞ্চ বা জায়গা, যেখানে শিশুদের জন্য সমস্ত রকম বা অনেক রকম প্রোগ্রাম করা হয় এবং উৎসাহিত করা হয় বই দেওয়ার জন্য। মানে এটা একটা বলে নিই, আমরা যখন বিভিন্ন কম্পিটিশান করি তখন আমরা পুরস্কার কিন্তু অন্য কিছু দিই না, আমরা বই দিই। আমরা শিশুদের কে বাবা মা আসে তাদের যেমন উৎসাহিত করি, বলি যে বই কিনুন, বই কিনতে অভ্যেস করুন এবং বাচ্চাদের উপহার দিন বই। সেই বই মেলাটাই মানে শিশুমহল এই ভূমিকা পালন করে। এছাড়া এই বই মেলাতে রয়েছে বিজ্ঞান মঞ্চ, বিভিন্ন বইয়ের প্রায় তিরিশটা বইয়ের স্টল এবং মূল মঞ্চ আছে যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, সবই কিন্তু বইকেন্দ্রিক। তারপরে বিভিন্ন দিনে আমাদের অনেক আলোচনা সভা আছে, বিতর্ক সভা আছে, কবি সম্মেলন আছে, বাচ্চাদের জন্য ম্যাজিক দেখানো আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন অনুষ্ঠান আছে এবং এই অঞ্চলের বিভিন্ন স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বা বড়রাও তারাও কিন্তু এই বইমেলাতে প্রোগ্রাম করে। অথবা একটা জমজমাট, মানে এটাকে আপনি বলতে পারেন যে আজকাল তো সব জায়গায় উৎসব উৎসব কথাটা এখন খুব মানে ক্লিশে হয়ে গেছে। এটা উৎসব নয়, এখানে বইমেলায় এলে একটা দেখতে পাবেন, বইয়ের সঙ্গে মানুষের সম্পর্কটা আমরা তৈরি করে দেওয়ার কুশীলব হয়, এটাই আমরা করছি।
এটা কততম বইমেলা?
এটা হলো আমাদের নবম বইমেলা।
আম, এবার আপনি ছোট ছোট বাচ্চাদের বা বই উম, পড়ে যারা পড়তে ভালোবাসে তাদেরকে কি বার্তা দিতে চান?
একটাই বার্তা, বাচ্চারা বই পড়ুক, কিন্তু দায়িত্ব নিক অভিভাবকরা। বই পড়াটা অভ্যেস করতে হবে। মানে এটা একটা সামাজিক সমস্যা হয়ে দেখা দিচ্ছে। একটু সবাই আমরা জানি যে এই মোবাইল, টিভি এর প্রতি বাচ্চাদের যেভাবে আসক্তি বাড়ছে, তাতে একটা জিনিস প্রবলভাবে কমে যাচ্ছে, সেটা হলো বই পড়া। আসলে বই পড়া আর টিভিতে কিছু জিনিস দেখা অনেক তফাৎ আছে, কিন্তু অভিভাবকদের দায়িত্বটা সেটাই নিতে হবে। এবং আমরা অভিভাবকদের, মহিষাদলবাসী, পূর্ব মেদিনীপুরের সবাইকে যেমন আমরা তাবৎ বইপ্রেমীদের কাছে এই বার্তা দিতে চাইছি, বই কিনুন, বই পড়ুন, বই কেনা অভ্যেস করুন, বাচ্চাদের হাতে উপহার হিসেবে বই তুলে দিন। আমার নাম তাপস মাইতি।